হরে কৃষ্ণ। ওম নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চ আত্মানম ত্বম গতিঃ পরমেশ্বরা। তো শিবরাত্রি ব্রতের, মহা শিবরাত্রি ব্রতের পারণ কখন করবেন, পারণ মন্ত্র কি, কিভাবে পালন করতে হবে, এই বিষয়ে আজকে আমাদের আলোচনা। মহা শিবরাত্রি ব্রতের পারণ সম্পর্কে জানতে চাইলে আপনাকে জানতে হবে কবে ব্রত পালন করতে হবে বা আপনি কোন দিন ব্রত পালন করছেন। কারণ এই বছরের ক্ষেত্রে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে কেউ আট মার্চ ব্রত পালন করছে, আবার কেউ নয় মার্চ ব্রত পালন করছে। তো এক্ষেত্রে সাধারণ সনাতনীদের জন্য একটি বিধান রয়েছে এবং যারা শৈবগণ রয়েছেন, যারা পাশুপত মন্ত্র দীক্ষিত, তাদের জন্য আরেকটি বিধান রয়েছে এবং সেই সম্পর্কে আমরা কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। এবং শ্রী হরিভক্তি বিলাস উদ্ধৃত যে বৈষ্ণব, সকল বৈষ্ণব বা কৃষ্ণ মতে যারা রয়েছেন তাদের জন্য যে সিদ্ধান্ত এবং সেই সম্পর্কে শাস্ত্র প্রমাণ সহকারেও আজকে আমরা পূর্বে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা কয়েকটি প্রমাণ দেখব। সেটি হচ্ছে আমরা দেখব স্কন্দপুরাণ থেকে যে যারা পাশুপত মন্ত্র দীক্ষিত তাদের জন্য ব্রতবিধি কি, কোন দিন ব্রত পালন করতে হবে, এবং সাধারণ সনাতনের জন্য ব্রতবিধি কি, এবং তাহলে সেক্ষেত্রে পালন কিভাবে করতে হবে, কখন পালন করতে হবে। তো প্রথমে আমরা দেখব যে সাধারণ সনাতনীদের জন্য, বিশেষ করে যারা পশ্চিম বাংলায় অবস্থান করছেন, পূর্ব বাংলায়, বাংলাদেশে বা ত্রিপুরায়, আসামে, সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ সনাতনীরা তারা অনেকে গোপাল মন্ত্র দীক্ষিত, অনেকে বাসুদেব মন্ত্র দীক্ষিত, অর্থাৎ বেশিরভাগই কিন্তু কৃষ্ণমতে রয়েছেন। পাশুপত মন্ত্র দীক্ষিত এরকমটা কিন্তু খুবই কম। তো সেক্ষেত্রে এই সাধারণ সনাতনীদের জন্য যে ব্রতের বিধি স্কন্দপুরাণের উল্লেখ রয়েছে এবং শ্রী হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাস উল্লেখ রয়েছে, শ্রী পরাশর মুনি উল্লেখ করেছেন, মাঘা সীতম ভূত দীনম হি রাজম উপ ইতি যোগম যদি পঞ্চ দস্য জয়া প্রয়ুক্তাম ন তু জাতু কুরিয়াত শিবস্য রাত্রির প্রিয় কচ্ছি জ্ঞাতি। কারণ অনেকে ভাবছেন যারে নয় তারিখ তো চতুর্দশী রয়েছে, কিন্তু রাত্রে অমাবস্যা যুক্ত হয়ে যাবে, তাহলে অমাবস্যা যুক্ত হলে কিভাবে সেদিন শিবরাত্রি হবে? তো সেই কারণে সেটি ভেবে অনেকে আট তারিখ করছেন। কিন্তু সাধারণ সনাতনীদের জন্য শ্রী পরাশর মুনি যেটি উল্লেখ করেছেন যে এই চতুর্দশীতে যদি অমাবস্যা যুক্ত হয় তাহলে সেদিন শিবরাত্রি ব্রত করবে। যেদিন অমাবস্যা যুক্ত হবে সেই দিন শিবরাত্রি ব্রত পালন করার কথা, সেই সিদ্ধান্ত শ্রী পরাশর মুনি উল্লেখ করেছেন। এবং সেটি হচ্ছে শ্রী মহাদেবের পরম প্রীতিকর, মহাদেবের অত্যন্ত প্রিয় অমাবস্যা যুক্ত শিব চতুর্দশী ব্রত পালন করা। কিন্তু ত্রয়োদশী যুক্তা চতুর্দশী তিথি সর্ব অবস্থায় ত্যায্য, ত্যাগ করতে বলা হয়েছে। এটি কিন্তু শৈবদের জন্য বা যারা পাশুপত মন্ত্র দীক্ষিত তাদের তাদের জন্য নয়, কিন্তু এই সিদ্ধান্ত হচ্ছে সাধারণ সনাতনীদের জন্য, যারা কৃষ্ণ মতে রয়েছেন, গোপাল মন্ত্র দীক্ষিত, বা যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন, যারা বৈষ্ণবগণ রয়েছেন, সাধারণ সনাতনীদের জন্য হচ্ছে এই বিধান। অর্থাৎ সেক্ষেত্রে অমাবস্যা যুক্ত চতুর্দশীতে ব্রত পালন করতে হবে। এই বছরের ক্ষেত্রে নয় তারিখ ব্রত পালন করতে হবে। অমাবস্যা যুক্ত হলেও সেটি কিন্তু শ্রী শিবের আরো অধিক প্রিয়।
তো যারা নয় তারিখ ব্রত পালন করবেন সাধারণ সনাতনীদের ক্ষেত্রে, সেক্ষেত্রে পালন কখন করতে হবে? তো নয় তারিখ যারা ব্রত পালন করবেন সেক্ষেত্রে আবার ব্রতের কয়েকটি প্রকার রয়েছে। কেউ দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করবেন, সেক্ষেত্রে দুপুর বারোটার পর অন্নপ্রসাদ গ্রহণ করবেন, সেটি কিন্তু পারণ। আবার অনেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস পালন করে সন্ধ্যার পর তারা ফলমূল গ্রহণ করেন এবং পরদিন সকালে তারা অন্নপ্রসাদ গ্রহণ করে পালন করেন, তো সেক্ষেত্রে পালন হচ্ছে পরদিন সকালে। আবার অনেকে পূর্ণ দিবস সারা দিন রাত নির্জল উপবাস পালন করেন, রাত্রে চার প্রহর অভিষেক করেন। হ্যাঁ, চার প্রহরের <clears throat> সময়সূচি আমরা প্রদান করেছিলাম। আমাদের গত সপ্তাহের যে আলোচনা রয়েছে শিবরাত্রি ব্রত বিষয়ক প্রথম যে আলোচনাটি, সেখানে আমরা সারা বিশ্বের চার প্রহরের সময়সূচি প্রদান করেছি, রাতে চার প্রহর পূজা, সেটি আপনারা দেখে নেবেন। সেই সময়সূচি আট তারিখ এবং নয় তারিখ উভয় রাতের ক্ষেত্রে একই সময়সূচি। তো সেক্ষেত্রে যারা রাতে চার প্রহর পূজা অভিষেক করবেন সেক্ষেত্রে পরদিন সকালে পালন করবেন। তো অর্থাৎ তিন স্টেপে কিন্তু তিন প্রকারে কিন্তু উপবাস পালন করা যাবে নয় তারিখ যারা ব্রত পালন করবেন। কেউ দুপুর বারোটা পর্যন্ত উপবাস, দুপুর বারোটার মধ্যে তারা সকালে বা দুপুর বারোটার মধ্যে তারা বিশেষ শিবের বিশেষ পূজা, অভিষেক, আরতি প্রভৃতি সম্পন্ন করবেন। এরপর তারা দুপুর বারোটার পর অন্নপ্রসাদ গ্রহণ করে পালন করবেন। আবার কেউ সন্ধ্যা পর্যন্ত উপবাস পালন করে সন্ধ্যার পর ফল জল গ্রহণ করতে পারবেন। এবং শিব চতুর্দশীতে যে ফল জল বা একবার হবিষণ্ণ গ্রহণ করা যায় সেই শাস্ত্র প্রমাণ আমরা গত আলোচনায় প্রদান করেছিলাম, আপনারা সেটা নিশ্চয়ই দেখেছেন। তো সন্ধ্যার পর কেউ চাইলে কিন্তু হবিষণ্ণ বা অন্ন গ্রহণ করতে পারেন, লুচি সুজি গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে সেটি কিন্তু সন্ধ্যার পর পালন হয়ে যাবে, যেহেতু নয় তারিখ সন্ধ্যায় চতুর্দশী সমাপ্ত হয়ে যাচ্ছে, অমাবস্যা যুক্ত হচ্ছে। তো সেই হিসেবে কেউ চাইলে সন্ধ্যার পর পালন করতে পারেন, অথবা কেউ সন্ধ্যা পর্যন্ত উপবাস করে সন্ধ্যার পর ফলমূল গ্রহণ করতে পারেন, এরপর পরদিন সকালে পালন করতে পারেন। আবার কেউ সারাদিন রাত উপবাস পালন করে পরদিন সকালে পালন করতে পারেন। তো সেক্ষেত্রে দশ তারিখ সকালে পালন করলে কখন পালন করতে হবে, সেই টাইমটা কখন? সেটি হচ্ছে সূর্য উদয়ের পর থেকে, সূর্য উদয়ের পর থেকে সকাল নয়টা বা নয়টা ত্রিশ ঘটিকার মধ্যে পালন করতে হবে। তো পালনের কি মন্ত্র? আমরা পালন যারা নয় তারিখ সাধারণ সনাতনীরা ব্রত পালন করবেন সেক্ষেত্রে পালনের সময় আমরা প্রদান করেছি। এখন পালনের যে মন্ত্র সেটি উল্লেখ রয়েছে যে সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসিদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসিদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্র উচ্চারণ করে, মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনারা পালন করতে পারবেন। এবং কেন শ্রী শিবের প্রসাদ সরাসরি শিবকে নিবেদিত প্রসাদ গ্রহণ করা হয় না, এই বিষয়ে আমরা কিন্তু প্রায় ছয় সাতটি শাস্ত্র প্রমাণ গত আলোচনা প্রদান করেছিলাম। তো সেই আলোচনা কিন্তু অনেক শৈবগণ বিরূপ মন্তব্য করেছিলেন। তো দেখুন, এই আলোচনা কিন্তু আমরা শৈবগণের জন্য করছি না, আপনাদের জন্য আপনাদের পরম্পরা অনুযায়ী আপনাদের অন্য কেউ আলোচনা করছে। কিন্তু আমাদের যে সকল আলোচনা আমাদের এই চ্যানেলে, সেটি হচ্ছে যারা কৃষ্ণ ভক্ত বা যারা কৃষ্ণ ভক্তি করতে ইচ্ছুক, যারা কৃষ্ণ মতে রয়েছেন, যারা গোপাল মন্ত্র, বাসুদেব মন্ত্র দীক্ষিত প্রভৃতি সাধারণ সনাতনীদের জন্য। তাই আপনারা এখানে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই, আপনাদের জন্য আলাদা সিদ্ধান্ত রয়েছে।
তো যারা সাধারণ সনাতনী তাদের জন্য হচ্ছে এই শিবের সরাসরি যে প্রসাদ সেটি বর্জন করতে বলা হয়েছে। এই সম্পর্কে পার্বতী দেবীর অভিশাপ এবং ভৃগুমুনির অভিশাপ এই সম্পর্কে আমরা শাস্ত্র প্রমাণ সহকারে আলোচনা করেছিলাম। আজকে আমরা আরো একটি শাস্ত্র প্রমাণ দেখব, সেটি শিবপুরাণে উল্লেখ রয়েছে, কারণ শৈবগণ কিন্তু শিবপুরাণ থেকে তারা রেফারেন্স দিয়ে থাকেন। তো আজকে আমরা শিবপুরাণ থেকে দেখব যে স্বয়ং শ্রী শিবজি তিনি পার্বতী দেবীকে কি বলেছেন। শিবপুরাণের বায়বীয় সংহিতার এগারো অধ্যায়ের আশি নম্বর শ্লোকে সেটি উল্লেখ রয়েছে। মাদ্যস্য মাদ্য গন্ধস্য নৈবেদ্যস্য চ বর্জনম Syamanam সর্ববর্ণানাম ব্রাহ্মণানাম বিশেষতঃ। স্বয়ং শ্রী শিবজি উল্লেখ করেছেন পার্বতী দেবীর কাছে যে মদ্য সেবন, মদ সেবন করা, মদ্য আঘ্রাণ, মদের আঘ্রাণ গ্রহণ করা এবং আমার উদ্দেশ্যে নিবেদিত নৈবেদ্য পরিত্যাগ সমস্ত বর্ণের লোকেদেরই কর্তব্য। অর্থাৎ শিবের উদ্দেশ্যে নিবেদিত যে নৈবেদ্য, সরাসরি শিবের উদ্দেশ্যে নিবেদিত নৈবেদ্য, সেটি পরিত্যাগ করা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকল বর্ণের কর্তব্য। বিশেষভাবে ব্রাহ্মণের জন্য তা অবশ্যই কর্তব্য। এটি স্বয়ং শ্রী শিবের নির্দেশ। এবং সেক্ষেত্রে কি করা যেতে পারে, বৈষ্ণবগণ কি করেন বা কৃষ্ণ ভক্তগণ কি করেন, মন্দিরে কি করা হয়, ইস্কন মন্দিরগুলিতে যেহেতু বেশিরভাগ ইস্কন মন্দির কিন্তু প্রতিদিন নিত্য অষ্টকালীন সেবা পূজা হচ্ছে শ্রী শিবের, তো সেক্ষেত্রে কৃষ্ণ প্রসাদ শ্রী শিবকে অর্পণ করা হয় এবং তাতে কিন্তু শ্রী শিব আরো বেশি সন্তুষ্ট হন এবং সেক্ষেত্রে হরি এবং হরের বিশেষ কৃপা লাভ হয়। তো আমরা প্রথমে আলোচনা করলাম যে যারা কৃষ্ণ মতে দীক্ষিত বা যারা সাধারণ সনাতনী শৈব নন বা পাশুপত মন্ত্রে দীক্ষিত নন, এরকম সকলে, অর্থাৎ যারা দীক্ষা গ্রহণ করেছেন, দীক্ষা গ্রহণ করেননি, যে কোনো মতেরই হন না কেন সাধারণ সনাতনী কিন্তু পাশুপত মন্ত্রে দীক্ষিত নন, শৈব নন, সেক্ষেত্রে সকল প্রায় নব্বই থেকে পঁচানব্বই ভাগ সনাতনীর জন্য যে সিদ্ধান্ত সেটি কিন্তু আমরা আলোচনা করেছি যে কোন দিন ব্রত পালন করতে হবে, কখন পালন করতে হবে, পালন মন্ত্র এবং এক্ষেত্রে শিবের প্রসাদ গ্রহণ করার যে শিবপুরাণ থেকে সিদ্ধান্ত সেটি আমরা আলোচনা করেছি। এখন আমরা জানবো যে যারা পাশুপত মন্ত্র দীক্ষিত, যারা শৈবগণ রয়েছেন তাদের ক্ষেত্রে তারা আট মার্চ ব্রত পালন করবেন, কারণ সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু ত্রয়োদশী বিদ্যা উপবাস করতে বলা হয়েছে, তাদের জন্য সেটি সিদ্ধান্ত যারা পাশুপত মন্ত্রে রয়েছেন। তো সেক্ষেত্রে তারা আট মার্চ ব্রত পালন করছেন এবং সেক্ষেত্রে তারা পরদিন নয় মার্চ ব্রতের পালন কখন করবেন, যারা পাশুপত মন্ত্র দীক্ষিত আট তারিখ ব্রত পালন করছেন, আট তারিখ শিবরাত্রি ব্রত পালন করছেন, সেক্ষেত্রে তারা পালন করবেন নয় তারিখ চতুর্দশী তিথি শেষ হওয়ার পরে সন্ধ্যার সময় যখন চতুর্দশী তিথি সমাপ্ত হবে তখন আপনারা পালন করবেন। তো সেক্ষেত্রে উপবাসের যে পরিধি সেটা কিন্তু আরো বেশি বিস্তৃত হচ্ছে। তো এখন অনেকে প্রশ্ন করে যে কেন এই বিভেদ, যারা শৈবগণ, যারা পাশুপত মন্ত্র দীক্ষিত তাদের জন্য কেন এক নিয়ম করা হয়েছে শাস্ত্রে, এবং যারা সাধারণ সনাতনী, যারা কৃষ্ণ ভক্ত, কৃষ্ণমতে দীক্ষিত দীক্ষিত সেক্ষেত্রে কেন আবার একটি সিস্টেম করা হয়েছে? তো এর উত্তর কিন্তু স্বয়ং শ্রী শিবজি তিনি নিজেই সাত্ত্বিকী পুরাণে উল্লেখ করেছেন। পদ্মপুরাণের উত্তরখণ্ডের উল্লেখ রয়েছে, আমরা সেই রেফারেন্স আপনাদেরকে প্রদান করছি। পদ্মপুরাণের উত্তরখণ্ডের দুইশো পঁয়ত্রিশ নম্বর অধ্যায়ের ত্রিশ নম্বর শ্লোক থেকে পঁয়ত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত স্বয়ং শ্রীহরি তিনি এখানে উল্লেখ করেছেন। আমরা সে প্রমাণ আপনাদেরকে প্রদান করছি, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন।
পুরাণানি চ শাস্ত্রাণি ত্বয়া সত্ত্বেন বৃংহিতঃ কপাল চর্ম ভস্ম অস্থি চিহ্ন সমর সর্বশঃ ত্বম এব ধৃতবান লোকান মোহয়ম্ব জগত্রয়ে তথা পাশুপতম শস্ত্রম ত্বমেব কুরু সৎস্কৃতঃ। কঙ্কাল শৈব পাষণ্ড মহাশৈব আদি ভেদতঃ অলক্ষ্যঞ্চ মত সম্যৎ ঋগ্বেদ বাহ্যম নরাধমাঃ ভস্ম অস্থিধারিণঃ সর্বে ভবিষ্যন্তি চেতসঃ ত্বं পরত্বেন বক্ষ্যন্তি সর্বশাস্ত্রেষু তামসঃ তেষাं মত অধিষ্ঠায় সর্বে দৈত্যা সনাতনঃ ভবেউস্তে মদ্বিমুখঃ ক্ষণাদেব ন সংশয়ঃ। অহপ্য অবতারেষু ত্বাं চ রুদ্র মহাবল তামসানাম অনর্থম মোহন অর্থম পূজয়ামি যুগে যুগে মতম এতদ বষ্টভ্য পতস্ত্যেব ন সংশয়ঃ। শ্রী হরি তিনি শ্রী শিবকে উল্লেখ করেছেন যে হে শিব, তুমি সংকোচ পরিত্যাগ করে জগতে তামসিক পুরাণ এবং অন্যান্য তামস শাস্ত্রের প্রচার করো। আমরা জানি যে আঠারোটি মহাপুরাণ রয়েছে, এর মধ্যে পদ্মপুরাণ সহকারে ছয়টি পুরাণ হচ্ছে সাত্ত্বিক পুরাণ, পদ্মপুরাণ বিষ্ণু পুরাণ সহকারে, আর ছয়টি পুরাণ হচ্ছে রাজসিক পুরাণ, আর ছয়টি পুরাণ হচ্ছে তামসিক পুরাণ। তো যারা তামসিক ভাবাপন্ন জীবেরা রয়েছেন এই জড়জগতে কিন্তু ত্রিগুণের অধীনে জীবেরা রয়েছে, কেউ সত্যগুণ সম্পন্ন, তো তাদের স্থিতি কিন্তু অনেক উচ্চ উচ্চ স্থিতিতে, কিন্তু যারা তমগুণ সম্পন্ন তাদের কিন্তু স্থিতি অতটা উচ্চ মার্গে নয়। তো সেক্ষেত্রে তাদের যে আচরণ সেটি কিন্তু সকলের জন্য শোভনীয় নয়। তো তাদেরকে মোহিত করার জন্য শিবকে নির্দেশ প্রদান করেছেন ভগবান শ্রীহরি যে তুমি সংকোচ পরিত্যাগ করে জগতে তামসিক পুরাণ এবং অন্যান্য তামসিক শাস্ত্র তামস শাস্ত্র প্রচার করো। তুমি কপাল, চর্ম, ভস্ম, অস্থি চিহ্ন ধারণ করে ত্রিজগতে অখিল লোককে মোহিত করো। তুমি পাশুপত শাস্ত্র প্রণয়ন করো এবং তা প্রচার করো। তুমি কঙ্কাল, শৈব, পাষণ্ড, মহাশৈব প্রভৃতি বিভিন্ন সম্প্রদায় প্রতিষ্ঠিত করে বেদ বিরুদ্ধ মত অলক্ষ্যে প্রবর্তিত করো। এইরূপ করলে সকলে ভস্ম অস্থি ধারণ করে অধম হবে এবং জ্ঞানহীন হয়ে যাবে। তখন তারা তামসিক হয়ে তোমাকেই সকল শাস্ত্রে শ্রেষ্ঠ বলে কীর্তন করবে। যারা ভক্তির ছল করে শক্তি প্রাপ্ত হয়ে ত্রিলোকে উৎপাত সৃষ্টি করে তাদের জন্য যে সিদ্ধান্ত প্রদান করা হয়েছে। সে সকল সনাতন দানবগণ এই বেদ বিরুদ্ধ মত গ্রহণ করে ক্ষণকাল মধ্যে নিঃসংশয় বিষ্ণু বিমুখ হয়ে যাবে, বিষ্ণু বিমুখ হয়ে যাবে। হে মহাবল রুদ্র, আমিও যুগে যুগে অবতার পরিগ্রহ করে তামসিক লোকদের মোহিত করার জন্য তোমার পূজা করব। তা দেখে দানবেরাও সেই মতের অনুবর্তী হইয়া নিঃসংশয়ে পতিত হইবে। দেখুন এখানে স্বয়ং ভগবান কি সিদ্ধান্ত প্রদান করেছেন শ্রী শিবকে, যাতে যেহেতু পূর্বে আমরা দেখতে পেয়েছি যে রাবণ আদি কংস আদি অসুররা তারা কি করছেন, তারা প্রচুর কঠিন তপস্যা করছিলেন। সেই তপস্যা করার উদ্দেশ্য কি ছিল? যে তারা সকল দেবতাদেরকে দেবলোক থেকে তারা দেবলোক থেকে তাদেরকে বিতাড়িত করতেন এবং তারা সকল কৃষ্ণ ভক্ত বা যারা সকল ঋষিগণ, মুনি ঋষিগণ, তাদেরকে তারা বিতাড়িত করতেন বা বিভিন্নভাবে ডিস্টার্ব করতেন। এইভাবে তারা কিন্তু এই জগতে উৎপাতের সৃষ্টি করতেন সেই সকল অসুরগণ। এবং তারা তপস্যার দ্বারা বিষ্ণু ভক্তির ছল করে তপস্যা করতেন, আর এরপর হচ্ছে সেই শক্তি দিয়ে দেবলোক দখল করতেন বা মুনি ঋষি বা ভক্তদেরকে তারা বিরক্ত করতেন। তো সেই কারণে যখন দেবতারা ভগবানের কাছে প্রার্থনা করতেন, তো সেই কারণে ভগবান শ্রী হরি তিনি শ্রী শিবকে এই সিদ্ধান্ত প্রদান করেছিলেন যাতে শিবপুরাণ বা লিঙ্গ পুরাণ প্রভৃতি তামসিক পুরাণ, তামসিক স্মৃতিশাস্ত্র, পাশুপত শাস্ত্র শ্রী শিব প্রচার করেন। এবং সেটির মাধ্যমে কি হবে যে যারা প্রকৃত অসুর, যারা বিষ্ণু ভক্তির ছল করে বা যাদের প্রচুর ডিজায়ার, প্রচুর কামনা বাসনা রয়েছে, জড় বাসনা রয়েছে, তারা যাতে কৃষ্ণ বিমুখ হয়ে যায়। এবং তারা কৃষ্ণ বিমুখ হয়ে গেলে তাদের পতন, তাদের যে পতন হবে সেই পতন ঘটানোটা কিন্তু দেবতাদের পক্ষে সহজ সাধ্য হবে এবং তারা আর সেই স্বর্গলোক দখল করতে পারবে না। আর যারা শুদ্ধ ভক্ত, যারা শুদ্ধ ভক্ত তারা কিন্তু সেই রাজহংসের মতো, রাজহংস যেরকম ভাবে দুধ থেকে দুধের সঙ্গে জল মেশানো বা দুধের যে জল রয়েছে সেই জলটাকে আলাদা করে শুধুমাত্র দুধটুকু গ্রহণ করেন। তো যারা কৃষ্ণ ভক্ত তারা কি করবেন, সেই সাত্ত্বিকই সিদ্ধান্তগুলি গ্রহণ করবেন। যেই যে সাত্ত্বিকী পুরাণ রয়েছে সেই সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং তামসিক পুরাণ থেকেও যে সাত্ত্বিকী সিদ্ধান্ত রয়েছে, যেমন শিবপুরাণ বা লিঙ্গ পুরাণ প্রভৃতি তামসিক পুরাণেও যে সাত্ত্বিকী সিদ্ধান্ত রয়েছে, সেই সাত্ত্বিকী সিদ্ধান্তগুলি কৃষ্ণ ভক্তগণ বুদ্ধিমত্তার সঙ্গে তারা সেটি রাজহংসের মতো সেই সাত্ত্বিকী সিদ্ধান্ত গ্রহণ করবেন, সেই যে সার নির্যাস সেটি গ্রহণ করবেন এবং তারা সেই তামসিক নির্দেশগুলি বর্জন করবেন। এবং এর ফলে যারা কৃষ্ণ ভক্ত তারা কৃষ্ণ ভক্তিতে একনিষ্ঠ থাকবেন এবং তারা যে নির্বিঘ্নে কৃষ্ণ ভক্তি করতে পারবেন। আর যারা সেই তামসিক ব্যক্তিগণ তারা কিন্তু বিমুখ হয়ে যাবেন। তাই কৃষ্ণ তিনি শিবকে বলছিলেন যে আমিও কিন্তু মাঝে মাঝে বিভিন্ন অবতারে তোমার পূজা করব, আর সেটি দেখে সেই শৈবগণ বা সেই তামসিক ব্যক্তিরা আরো বেশি মোহিত হয়ে পড়বে এবং এর ফলে কিন্তু তাদের পতন আরো বেশি অনিবার্য হবে। তার মানে এটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী শিবের মধ্যে একটি পরিকল্পনা। হ্যাঁ, এবং তো সেই কারণে কিন্তু এই যে দুটি মত রয়েছে, অনেকে ভাবছেন যে কেন শৈবরা বা তারা একদিনে ব্রত পালন করছে, তাদের একটি সিদ্ধান্ত এবং তাদের সেই তামস শাস্ত্র এক প্রকার সিদ্ধান্ত প্রদান করা হয়েছে। আবার আমাদের যে কৃষ্ণ ভক্তগণ যে সাত্ত্বিক শাস্ত্রগুলো অনুসরণ করেন সেখানে এক প্রকার সিদ্ধান্ত প্রদান করা হয়েছে। এটি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী শিবের যে সিদ্ধান্ত, তারা মিলিতভাবে এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এবং শ্রী শিব তিনিও কিন্তু শঙ্করাচার্য রূপে তিনি অবতীর্ণ হয়ে এই যে বেদবিরুদ্ধ পাশুপত মতের তিনি প্রচার করেছেন। শিব যে পাশুপত মত প্রচার করেছেন বেদবিরুদ্ধ, শঙ্করাচার্য কি করেছেন, তিনি সেই ব্রহ্মসূত্র ভাষ্যে পাশুপত মনকে মতকে খণ্ডন করেছেন। এবং তিনি বর্ণনা করেছেন শিবজি মহারাজ যে তামসিক পুরাণ অনুসারীরা নিশ্চিতভাবে নরক প্রাপ্তি হয়। এটা কিন্তু আমার কথা নয়, তাই হচ্ছে যারা তামসিক পুরাণ অনুসরণ করেন সেক্ষেত্রে আমার প্রতি আপনারা <coughs> ক্ষুব্ধ হবেন না। <clears throat> আমি শাস্ত্র রেফারেন্স প্রদান করছি পদ্ম পুরাণের স্বয়ং যে শ্রী শিব উল্লেখ করেছেন সেটি পদ্মপুরাণের উত্তরখণ্ডের দুইশো ছত্রিশ অধ্যায়ের আঠারো, উনিশ, একুশ, বাইশ এই শ্লোকে উল্লেখ রয়েছে। স্বয়ং শ্রী শিব উল্লেখ করেছেন যে মাৎস্যম কৌর্মম তথা লিঙ্গম শৈবম স্কন্দম তথৈব চ, যে ছয়টি পুরাণ হচ্ছে তামসিক পুরাণ, সেই ছয়টি পুরাণে উল্লেখ করেছেন শ্রী শিব। এরপর তিনি বলছেন অগ্নেয়ঞ্চ সরিতানি তমসানি নিবোধমে সত্ত্বিকা মোক্ষদা প্রুক্তা রাজসা সর্বদা শুভঃ তথৈব তামসা দেবী নিরয় প্রাপ্তি হেতবঃ। নিরয় প্রাপ্তি মানে নরক প্রাপ্তি হবে। অনুবাদ হচ্ছে স্বয়ং শ্রী শিবজি বলছেন যে মৎস্য পুরাণ, কূর্ম পুরাণ, লিঙ্গ পুরাণ, শিবপুরাণ, স্কন্দ পুরাণ, অগ্নিপুরাণ, এই ছয়খানা পুরাণ হচ্ছে তামসিক পুরাণ। তিনি পার্বতী দেবীকে বলছেন যে হে দেবী, পদ্মপুরাণ আদি সাত্ত্বিক পুরাণ সমূহ মোক্ষ দান করে, জগতের জীবকে মোক্ষ দান করে পদ্মপুরাণ আদি সাত্ত্বিক পুরাণ যে ছয়টি পুরাণ রয়েছে। ব্রহ্মাণ্ড পুরাণ আদি রাজসিক পুরাণ হচ্ছে সর্বদা শুভ, সেটি সেগুলি সর্বদা শুভ। কিন্তু শিবপুরাণ, অগ্নিপুরাণ, লিঙ্গপুরাণ আদি যে তামসিক পুরাণ সেগুলি নিশ্চিতভাবে নরক প্রাপ্তির কারণ বলে নির্দিষ্ট হয়েছে। এটি কিন্তু আমার কথা নয়, এটি পদ্মপুরাণের উত্তরখণ্ডের দুশো ছত্রিশ নম্বর অধ্যায়ের আঠারো থেকে বাইশ নম্বর শ্লোকে স্বয়ং শ্রী শিবজি উল্লেখ করেছেন। অর্থাৎ সেই তামসিক পুরাণ থেকে যে তামসিক সিদ্ধান্তগুলি যারা গ্রহণ করবে তারা তাদেরকে নরক গতি প্রাপ্ত হতে হবে। তো অসুররা কিন্তু সেই তামস শাস্ত্র অনুসরণ করেন এবং আমরা দেখতে পাই যে রাবণ, কংস, জরাসন্ধ প্রভৃতি যারা উগ্র শিব ভক্তের মতো তারাও কিন্তু ভক্তিচ্যুত হয়েছিল। আমরা দেখতে পাই যে রাবণ শিবের আরাধনা করে কি লাভ করেছিলেন, কি বর লাভ করেছিলেন? তিনি কিন্তু সেই লঙ্কাপুরী লাভ করেছিলেন, স্বর্ণলঙ্কা, স্বর্ণের লঙ্কাপুরী লাভ করেছিলেন। কিন্তু দেখুন পরক্ষণে কি হলো, শিবের অবতার হনুমানজি এসে সেই লঙ্কাপুরী তিনি একবারে ছাই করে দিলেন। তার মানে তাদেরকে কিছু সময়ের জন্য মোহিত করে রাখা হয়েছিল সেই সকল অসুরদেরকে, কিন্তু আলটিমেটলি তাদের কি হয়েছিল, তাদেরকে বিনাশপ্রাপ্ত হতে হয়েছিল। এবং এইভাবে আমরা দেখতে পাই যে অশ্বত্থামা তিনিও কিন্তু বিশেষভাবে বরপ্রাপ্ত হয়েছিলেন এবং বিনাশপ্রাপ্ত হয়েছিলেন। তো সেই কারণে শ্রী শিব তিনি যেহেতু সকল বৈষ্ণবদের মধ্যে প্রধান বৈষ্ণব শিরোমণি, তাই তার কাছে কৃষ্ণ ভক্তি প্রার্থনা করা উচিত। এবং তিনি কিন্তু কোনো বিলাসিতা করেন না, তিনি বৈরাগ্যের প্রতিমূর্তি এবং তিনি বিনয়ের প্রতিমূর্তি, বৈরাগ্যের প্রতিমূর্তি, এবং তিনি মহারুদ্র, প্রলয়ের দেবতা, ধ্বংসকর্তা, বীরভদ্র। তো আমরা গতকালকে আলোচনা করছিলাম শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের চতুর্বিংশতি অধ্যায়ে আমরা উল্লেখ করেছি যে শ্রী শিবজি বলছিলেন যারা ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত, ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত, তারা আমার অত্যন্ত প্রিয়। অর্থাৎ যারা কৃষ্ণ ভক্ত তারা শ্রী শিবের অত্যন্ত প্রিয়। এটি স্বয়ং শ্রী শিব উল্লেখ করেছেন শ্রীমদ্ ভাগবত ভাগবত মহাপুরাণে, সেটি চতুর্থ স্কন্ধের চব্বিশতম অধ্যায়ে উল্লেখ রয়েছে। শিব বলছেন যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত তারা আমারও ভক্ত, যারা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে তারা আলটিমেটলি শিবের ভক্ত। অর্থাৎ যারা কৃষ্ণ ভক্ত তারা কৃষ্ণেরও ভক্ত আবার শিবেরও ভক্ত, এটি শ্রী শিবজি উল্লেখ করেছেন। এবং তারা শ্রী শিবের অত্যন্ত প্রিয়। যারা কৃষ্ণের শরণাগত, ভগবান শ্রীকৃষ্ণের সেবা পূজা আদি করেন, তারা ভগবান শ্রী শিবের অত্যন্ত প্রিয়। এবং তিনি বলছেন যারা কৃষ্ণ পূজা, নিরন্তর কৃষ্ণ পূজা করে তাদের প্রতি আমি সন্তুষ্ট।
এবং সেই সকল কৃষ্ণ ভক্তগণেরও প্রিয় আমি। অর্থাৎ কৃষ্ণ ভক্তরাও শ্রী শিবকে পছন্দ করেন এবং শ্রী শিবও কৃষ্ণ ভক্তদেরকে পছন্দ করেন, উভয়ে উভয়ের প্রিয়। তো সেই কারণে কৃষ্ণ ভক্তরা শ্রী শিবকে কেন এই যে শিবরাত্রি ব্রত কৃষ্ণ ভক্তগণ পালন করেন, কেন করেন? এটির কারণ হচ্ছে কৃষ্ণ ভক্তি লাভ করার জন্য। আমরা দেখতে পাই যে ব্রজ ব্রজের যে গোপিকাগণ তারাও কিন্তু বিশেষভাবে শ্রী শিবের নিকট প্রার্থনা করেছিলেন। কেন তারা সেই আহ কাত্যায়নী মায়ের নিকট প্রার্থনা করেছিলেন, কারণ কি ছিল? বা হচ্ছে নন্দ মহারাজের নেতৃত্বে যে সকল গোপগণ তারা অম্বিকা বনে গিয়ে শিবের যে বিশেষ পূজা করেছিলেন, এটির কারণ কি ছিল? এই সকল কার্যের কারণ কি? কৃষ্ণ ভক্তরা কেন শ্রী শিবের শরণাপন্ন হন? এটি হচ্ছে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করার জন্য। শ্রী হরিভক্তি বিলাস উল্লেখ রয়েছে, তিনি যে হরিভক্তি সার বর্ষিণী, হরিভক্তির যে নির্যাস, যে সার, সেটি তিনি আরো বেশি বর্ষিত করেন, বর্ধিত করেন। তো সেই কারণে কৃষ্ণ প্রেম ভক্তি তিনি প্রদান করেন। এবং শ্রী সদাশিব তত্ত্ব এবং শিবতত্ত্ব দুটির মধ্যে যে পার্থক্য সেটি আমরা গতকাল রাতে আলোচনা করেছিলাম, আপনারা সেটি দেখবেন। তো শ্রী সদাশিব তিনি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গ বিশেষ, তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রকাশ এবং নিত্য শিবধামে অবস্থান করেন। তিনি কিন্তু ভগবত তত্ত্ব, বিষ্ণু তত্ত্ব শ্রী সদাশিব। এবং তিনি শ্রীধাম বৃন্দাবনে তিনি সকলকে সে ব্রজরস, ব্রজ ভাব প্রদান করেন। ব্রজ ভাবে যে ভগবানকে ভালোবাসার যে প্রেম, সেটি কিন্তু তিনি প্রদান করেন। তিনি বৃন্দাবনে গোপীশ্বর মহাদেব রূপে সর্বদা তিনি বিরাজমান রয়েছেন, সেই সদাশিব। এবং তাঁর প্রকাশ রুদ্রশিব, যিনি কৈলাসপতি শিব, কৈলাস ধামে অবস্থান করেছেন, কাশীশ্বর শিব বা রুদ্রপতি শিব। তো এইভাবে শ্রী শিবের নিকট আমাদের প্রার্থনা করা উচিত, শিবরাত্রি ব্রত পালন করে যে আমরা যেন সকল কৃষ্ণ প্রেম ও ভক্তি লাভ করতে পারি, তাহলে তিনি আমাদের যে প্রকৃত কৃপা প্রদান করবেন। তো শ্রী শিব উল্লেখ করেছেন, যারা তার নিকট জড় কামনা বাসনা নিয়ে তার পূজা বা আরাধনা করেন, তাদেরকে তিনি কিন্তু তিনি যেহেতু আশুতোষ সহজেই সন্তুষ্ট হয়ে যান, সেই তারা যে সকল জড় বাসনা নিয়ে শিবের উপাসনা করে সেগুলি তিনি কিন্তু প্রদান করেন, হ্যাঁ, সেরকম ভাবে আশীর্বাদ প্রদান করেন, কিন্তু সেটি হচ্ছে ক্ষণস্থায়ী। এবং সেই জড় বর তারা যে লাভ করে, এটির দ্বারা কি হয়, তাদেরই বিনাশ প্রাপ্ত হতে হয়। কিন্তু যারা কৃষ্ণ ভক্ত, তারা যেহেতু কৃষ্ণ ভক্তি প্রার্থনা করেন, তারা কিন্তু শিবের যে প্রকৃত কৃপা, প্রকৃত কৃপা, অকপট কৃপা, সেটি লাভ করেন এবং তারা আলটিমেটলি ভাগবত ধামে প্রত্যাবর্তন করতে পারেন। তো যারা তামসিক <clears throat> পুরাণের সিদ্ধান্ত গ্রহণ করেন বা যারা সাত্ত্বিক পুরাণের সিদ্ধান্ত গ্রহণ করেন, আমরা যদি এক্ষেত্রে শিক্ষার্থীর সঙ্গে তুলনা করতে চাই, যেমন ক্লাসে কিন্তু অনেক শিক্ষার্থী রয়েছে যারা তেত্রিশ পেয়েই পাশ করে এবং তাতেই কিন্তু তারা আনন্দিত হয়, হ্যাঁ, তারা পঁচিশ বা তেত্রিশ পেয়ে পাশ করে তারা আনন্দিত হয়। আবার অনেক শিক্ষার্থী রয়েছে যারা আশি মার্ক পেয়ে আনন্দিত হয়। তো এক একজনের ক্ষেত্রে আনন্দের প্রকারটা ভিন্ন রকম। তো যে কোনো রকম ভাবে পাশ করতেই আনন্দিত, সে কিন্তু ভাববে যে না, তেত্রিশ পেয়ে পাশ করা, চল্লিশ পেলেই আমি খুশি এবং সেটি যথেষ্ট আমার জন্য। এটি তার জন্য একটা ক্যাটাগরি বা একটা ক্লাস অফ পিপলের জন্য হচ্ছে এই সিদ্ধান্ত। আবার যারা অনেক বেশি উন্নতি করতে চায়, যারা আশি নব্বই পেতে চায়, তাদের জন্য হচ্ছে সেই সাত্ত্বিক পুরাণ সিদ্ধান্ত, কৃষ্ণ ভক্তির সিদ্ধান্ত। তো সেই কারণে উভয় সিদ্ধান্ত শাস্ত্র সকল প্রকার সকল প্রকার ব্যক্তিদের জন্য, সমাজের সকল প্রকার বর্ণের সকল প্রকার ব্যক্তিদের জন্য বা যে যেই ক্লাসে রয়েছে তার জন্য বিভিন্ন নির্দেশাবলী শাস্ত্রে রয়েছে। তো সেক্ষেত্রে যারা বুদ্ধিমান তারা সব থেকে ফার্স্ট ক্লাস সিদ্ধান্ত গ্রহণ করবেন। তো আমরা আজকে আলোচনা করছি যে কবে শিবরাত্রি ব্রত পালন করতে হবে, যারা পাশুপত মন্ত্র দীক্ষিত শৈবগণ তারা কিভাবে পালন করবেন এবং যারা কৃষ্ণ ভক্ত তারা কিভাবে পালন করবেন, কবে পালন করতে হবে, পালন মন্ত্র কি, পালন মন্ত্র উভয়ের ক্ষেত্রে একই মন্ত্র, এবং এক্ষেত্রে শৈব সিদ্ধান্ত বা কৃষ্ণ ভক্তদের সিদ্ধান্ত বা তামসিক ব্যক্তিদের সিদ্ধান্ত, তামসিক শাস্ত্রের সিদ্ধান্ত আর আর সাত্ত্বিক শাস্ত্রের সিদ্ধান্ত কেন পার্থক্য, কেন মতবিরোধ, এই সম্পর্কে শাস্ত্রে কি বলা হয়েছে, স্বয়ং শ্রী শিবজি কি বলেছেন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন, আমরা শাস্ত্র প্রমাণ সাপেক্ষে আলোচনা করেছি। তবে আমাদের কারোরই নিন্দা করা উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে যে শ্রী হরি বা হর কারো নিন্দা করা উচিত নয়। যারা শ্রী হরি ভক্ত, কৃষ্ণ ভক্ত, তাদের কখনোই শ্রী শিবের নিন্দা করা বা শৈব নিন্দা করা উচিত নয়, বা যারা শৈবগণ রয়েছেন তাদেরও কখনো কৃষ্ণের নিন্দা করা বা কৃষ্ণ ভক্তদের নিন্দা করা উচিত নয়। তো আমাদের সকলের সঙ্গে আমরা ঐক্যবদ্ধভাবে, নানান মত থাকবে, নানান রকম উপায় থাকবে, এক একজন এক একটি সিদ্ধান্ত গ্রহণ করবে, কিন্তু আমরা সকলে ঐক্যবদ্ধভাবে বসবাস করব। তাহলে আমাদের এই ইউনিটি আমাদেরকে শক্তি যোগাবে। আমরা সকল সনাতনীরা একই সাথে আরো বেশি এগিয়ে যেতে পারবো এই সমাজের উন্নতির জন্যে। সোমা মাতাজি জিজ্ঞেস করেছেন, মহাদেবকে কি জবা ফুল অর্পণ করা যায়? আপনার কাছে অন্য ফুল না থাকলে আপনি অবশ্যই জবা ফুল অর্পণ করতে পারবেন, সমস্যা নেই। আমরা আরো কিছু প্রশ্ন পেয়েছিলাম। যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে একা এই যে ব্রতের পালন বিষয়ে, শিব চতুর্দশী শিবরাত্রি ব্রতের পালন বিষয়ে যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে আপনারা দ্রুত আমাদেরকে লিখে দিতে পারেন। শান্তা ঘোষ মাতাজি লিখেছেন, নয় তারিখ চতুর্দশী তিথি ছাড়ার পর একাদশীর মতো প্রসাদ পেতে পারবো? হ্যাঁ, পেতে পারবেন। নয় তারিখ চতুর্দশী তিথি ছাড়ার পর সন্ধ্যার পরে আপনারা একাদশীর মতো ফলমূল বা হচ্ছে একাদশীর মতো যে সবজি গ্রহণ করা হয় সেটি গ্রহণ করতে পারবেন, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ এগুলো গ্রহণ করতে পারবেন। যারা এই শিব চতুর্দশী ব্রত পালন করছেন, শিবরাত্রি ব্রত পালন করছেন, সেক্ষেত্রে শিবের অষ্টোত্তর শতনাম রয়েছে, শিবের একশো আট নাম সেটি পাঠ করতে পারেন। শিবের একশো আট নাম আমাদের চ্যানেলে রয়েছে, আপনাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। স্তোত্রম নামে একটি প্লেলিস্ট রয়েছে, সেখানে পেয়ে যাবেন। শিবপূজায় অর্পিতা রায় মাতাজি প্রশ্ন করেছেন, শিবপূজায় তুলসী পাতা দেওয়া যায় কিনা? না, শিবপূজা তুলসী পাতা দেওয়া যায় না, তিনি বিল্লপত্রে সন্তুষ্ট হন, তিনি বেলপাতা দিলে সন্তুষ্ট হন। কিন্তু যখন ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে সেটি শিবকে অর্পণ করবেন, সেই পাত্রে যদি তুলসীপত্র থাকে তাহলে সমস্যা নেই, সেটা কিন্তু প্রসাদে তুলসীপত্র, তাহলে সমস্যা নেই। ভগবান শ্রীকৃষ্ণের ভোগ নিবেদন করে, রাধাকৃষ্ণের ভোগ নিবেদন করে সেই তৎপ্রসাদ আপনি শ্রী শিবকে বা শিবদুর্গা আদি সকল দেবগণকে আপনি অর্পণ করতে পারেন। একই সঙ্গে আপনি সকল গুরু পরম্পরা গুরুদেবকে অর্পণ করতে পারেন, তাহলেই সেই প্রসাদ গ্রহণযোগ্য। শিবরাত্রি ব্রত কিভাবে পালন করতে হবে, কখন পালন করতে হবে, কিভাবে পালন করতে হবে, এই সম্পর্কে আমরা আলোচনা করেছি। আমাদের আজকের আলোচনা, আমাদের এই সরাসরি সম্প্রচার আমরা এখনই সমাপ্ত করছি। আপনি আবার প্রথম থেকে দেখবেন বা আমাদের পূর্বের যে আলোচনাগুলি রয়েছে এই চ্যানেলে আপনারা সেইগুলি দেখে নিতে পারেন। আমরা বহুবার আলোচনা করেছি কিভাবে এই শিব চতুর্দশী ব্রত পালন করতে হয়। আমাদের সঙ্গে যুক্ত থেকে কৃষ্ণ কথা শ্রবণ করার জন্য বা শিব মহিমা শ্রবণ করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
মৌসুমী দেবনাথ মাতাজি, কৃষ্ণ ভক্তরা কবে করবেন? নয় তারিখ শিবরাত্রি ব্রত পালন করবেন, বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী। যাদের জন্ম অশৌচ রয়েছে বা মৃত্যু অশৌচ রয়েছে বা যে কোনো প্রকার অশৌচ, উপবাস ব্রত পালন করা যাবে। মনে রাখবেন, যে কোনো প্রকার অশৌচের ক্ষেত্রে উপবাস ব্রত পালন করা যাবে, হরিনাম জপ করা যাবে। তো আপনারা উপবাস ব্রত পালন করতে পারবেন, জপমালা হরিনাম জপ করতে পারবেন, গীতা ভাগবত পাঠ করতে পারবেন, শিবের অষ্টোত্তর শতনাম রয়েছে সেগুলি পাঠ করতে পারবেন। কিন্তু অভিষেকের ক্ষেত্রে অশৌচ থাকলে আপনি অভিষেক দূর থেকে দর্শন করবেন, প্রণাম করবেন। অভিষেক নিজে করা আর অভিষেক দর্শন করা একই ফলপ্রদ। তো সেক্ষেত্রে আপনারা এইভাবে ব্রত পালন করতে পারবেন। সোমদাস মাতাজি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ। চন্দন প্রভু আপনাকে প্রণাম। নন্দী প্রভু লিখেছেন যে একাদশী পালনের দিন, অর্থাৎ আজকে যেহেতু একাদশী পালন রয়েছে, সেক্ষেত্রে শিব চতুর্দশীর যে সংযম, সংযম মানে হচ্ছে আপনি কিভাবে আহার সংযম করবেন, ইন্দ্রিয়কে সংযম করবেন। সংযম মানে ইন্দ্রিয় সংযম। তো কিভাবে? প্রথমত হচ্ছে সকল প্রকার আমিষ আহার বর্জন করতে হবে, মাছ মাংস ডিম প্রভৃতি আমিষ আহার বর্জন করবেন, চা পান কফি বিড়ি প্রভৃতি বর্জন করবেন, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তো একবার তো পালনের সময় আপনি কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেছেন, সেটি অন্ন বা রুটি বা যে কোনো প্রসাদ। এছাড়াও আপনি দুপুরে বা রাতে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারেন। কেউ চাইলে দুই বেলা বা কেউ চাইলে তিন বেলা। এটা আপনার শরীরের উপর, শরীরের সামর্থ্যের উপর নির্ভর করবে। যেহেতু কলিযুগে সকলের শরীরের স্ট্রেংথ একরকম থাকে না। তো সংযম মানে হচ্ছে আপনি এইভাবে আহার সংযম করবেন, আর হচ্ছে শ্রী শিবের নিকট প্রার্থনা করবেন যাতে আপনি ব্রত পালন করতে পারেন, আর হরিনাম জপ করবেন, শিবের মহিমা যে রয়েছে শ্রীমদ্ ভাগবতে চতুর্থ স্কন্ধে, সেটি আপনি পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন।